গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভ্লগে তোমরা দেখবে, আজকে তো শুক্রবার, আজকের ভিডিও তোমরা শুক্রবারেই দেখছো, মানে আজকেরই শ্যুট করা, আজকে যা যা ঘটেছে সারাদিনে সেই নিয়েই আজকের ভিডিও। আজকে বাড়ি থেকেই কাজ করেছি, দুপুরবেলা রান্না করেছি, সকালে ব্রেকফাস্ট বানিয়েছিলাম, তারপরে একটু হাঁটতে গেলাম, এই নিয়েই আজকের ব্লগ। চলো তাহলে শুরু করা যাক। সকাল এখন আটটা বাজে, একটু কফি খেতে বেরোলাম। আমাদের বিল্ডিংয়ের ডান দিকে একটা বিশাল বড় বিল্ডিং তৈরি হবে, তারই কাজ একদম জোর কদমে চলছে। তিনটে ক্রেন বসিয়ে দিয়েছে, তিনটে ক্রেন দিয়ে জোর কদমে কাজ চলছে। এখানে তো বাড়িঘর তৈরির ক্ষেত্রে যেহেতু বিল্ডিংগুলো অনেক বড় বড় হয়, সেজন্য মেশিনের ইউজ অনেক বেশি, বিশেষ করে ক্রেন। বিল্ডিং থেকে বেরিয়েই বাঁ দিকে পড়েই পার্কটা, আর পার্কের ঠিক উল্টো দিকেই তৈরি হচ্ছে একটা বিশাল বড় বিল্ডিং। দেখা যাক টোটাল তৈরি হতে কতদিন লাগে। এই দেখো, তিনটে ক্রেনের মধ্যে দুটো ক্রেন দিয়ে বিভিন্ন জিনিসপত্র তুলছে। সপ্তাহের বেশিরভাগ দিন আমি অফিস গেলেও মাঝে মাঝে শুক্রবার দিন বাড়ি থেকেই কাজ করি, তবে সবসময় যে প্রত্যেক শুক্রবারই করি তা কিন্তু নয়। ডকল্যান্ড পোস্ট অফিসের পাশ দিয়ে হাঁটছি, একজন কর্মচারী বিভিন্ন ধরনের পার্সেল বিভিন্ন বক্সে ঢুকিয়ে রাখছেন। তারপর পার্সেল মালিকের কাছে তার একটা কোড চলে যাবে। পরে তারা যখন ফ্রি হবেন এই জায়গায় এসে তাদের কাছে যে কোডটা গেছে সেটা দিলে ওই নির্দিষ্ট বক্সটা খুলে যাবে এবং তারা তাদের পার্সেলটা কালেক্ট করে নিতে পারবেন। এখানে অফিস টাইমে বেশিরভাগ লোকজনই যেহেতু কাজে যান, সেই জন্য পার্সেল কালেক্ট করার জন্য সবসময় তো সকলে বাড়িতে থাকে না, তখন তারা এইভাবে পার্সেল কালেক্ট করে নেন। তবে বিশাল বড় কিছু হলে তাহলে কিন্তু কালেক্ট করা যাবে না, তখন পোস্ট অফিস থেকে গিয়ে নিয়ে আসতে হয়। আমাদের বিল্ডিংয়ে একটা সুবিধে আছে, নিচে যেহেতু কনসিয়ার্জ আছে সেজন্য আমাদের হয়ে তারাই কিন্তু পার্সেল কালেক্ট করে নেয়, পরে আমরা গিয়ে তাদের কাছ থেকে নিয়ে নিই। এটা কিন্তু একটা বিশাল সুবিধে। গত কয়েকদিন যাবৎ বেশ বৃষ্টি হওয়ার জন্য ঘাসগুলো দেখো কীরকম চারপাশে সবুজ হয়ে গেছে। আমরা আজকে অন্য একটি দোকানে কফি খেতে এলাম। এদের কফিটাও মোটামুটি ভালো। দোকানটার নাম হলো চার্লি বিটমি। এই দোকানের যিনি মালিক তার একটি কুকুর আছে, তার নাম হলো চার্লি। তার নামেই মনে হয় এই দোকানের নাম। এটি একটি ভীষণ চালু দোকান। এদিকটায় যেহেতু অনেক অফিস রয়েছে সেই জন্য এই কফির দোকানে কিন্তু বেশ ভিড় হয়। সকালের দিক থেকে ভিড় হওয়া শুরু হয়, লাঞ্চের পরে মানে বেলা তিনটে অবধি মোটামুটি ভালোই এই দোকানে কফি বিক্রি হয়। দোকানটিতে তিনটে সাইজের কফি পাওয়া যায়। আজকে আমরা মিডিয়ামটা নিলাম, তাতেই দুজনের হয়ে যাবে। বাড়িতে ব্রেডটা শেষ হয়ে গেছে, সেই জন্য উলওয়ার্থসে এলাম ব্রেড নিতে। এসেই দেখি অরেঞ্জের জায়গায় একটা কি সুন্দর গাছ বসিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে গাছটা। এখন তো এখানে অরেঞ্জের টাইম, খুব ভালো এবং মিষ্টি অরেঞ্জ পাওয়া যাচ্ছে। গ্রীষ্মকালে যেমন সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়, শীতকালে অত সুন্দর গাছ পাওয়া যায় না। তাছাড়াও ফুলের দামও এখন এত বেশি হয় যে সচরাচর ফুলও কেনা যায় না।
ব্রেডের আইলে চলে এলাম। এখানে ব্রেড ছাড়াও ব্রেডের সাথে খাওয়ার জন্য পিনাট বাটার, হানি এসবও পাওয়া যায়। এখানে এত রকমের ব্রেড পাওয়া যায়, প্রত্যেকটা ভ্যারাইটি ট্রাই করা শুরু করলে মাসখানেক লেগে যাবে, তাও হয়তো শেষ হবে না। হোয়াইট ব্রেড তো পাওয়া যায়ই, তাছাড়াও হোলমিল ব্রেড, মাল্টিগ্রেন ব্রেড, বিভিন্ন সিডসের ব্রেড, মানে কত রকম যে পাওয়া যায়। সেগুলো তো গেল ভ্যারাইটি। এরপর রয়েছে বিভিন্ন ব্র্যান্ড এবং বেকারির ব্রেড, মানে সব মিলিয়ে প্রচুর অপশন। প্রত্যেকটি ব্রেডের গায়ে হেলথ স্টার রেটিং থাকে, four star, five star rating থাকে। আবার কারো কারো যদি কোলেস্টেরল বেশি থাকে সেই অনুযায়ীও কিন্তু ব্রেড পাওয়া যায়, মানে সেই ব্রেড খেলে কোলেস্টেরল বাড়বে না। কারো কারো ক্ষেত্রে আবার লোয়ার কার্ব, বেশি প্রোটিনওয়ালা ব্রেড এইরকম পাওয়া যায়। আমরা যেমন এই ব্রেডটা বেশি খাই, ফাইভ স্টার রেটিংওয়ালা, এটাতে একটু লো কার্ব। সকালের দিকে এলে সব রকম ব্রেডের অপশন পাওয়া যায়। এটাই যদি আবার অফিস থেকে ফেরার সময় আসতাম তখন হয়তো দেখতাম শেষ হয়ে গেছে। চলো কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই, ব্রেকফাস্ট করে অফিসের কাজে বসতে হবে। স্টিলের কড়াইতে রান্না করতে গেলে এইভাবে কড়াইটাকে গরম করে নিই আর চেক করে নিই ঠিকঠাক গরম হয়েছে কিনা। তারপর তেল দিয়ে যদি রান্না করা যায় একটুও আটকায় না, একদম ননস্টিক হয়ে যায়। একদিকে পোচ করতে বসিয়ে দিয়েছি আর আরেকদিকে ব্রেড টোস্ট করতে দিলাম। ব্রেকফাস্টে হবে অ্যাভোকাডো এগ টোস্ট। এইভাবে অল্প জল দিয়ে ডিমটা ঢেকে বানালে উপর দিকটা খুব সুন্দর করে কুক হয়ে যায়।
নিচে একটু এই দেখো ব্রেডটা ঘেমে যাচ্ছে, তো নিচে পেপারটা দিলে ব্রেডটা ক্রিস্পি থাকবে।
অ্যাভোকাডোকে হাফ করে নিয়েছি, একটা আমার জন্য একটা সৈকতের জন্য, একটা করে ব্রেডই খাবো। এইভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে একদম জ্যাম জেলির মতো করে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে উপর থেকে অল্প করে নুন আর অল্প করে গোলমরিচ ছড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ডিমগুলো।
তোমাকে বড় ডিমটাই দিচ্ছি।
বলো ছ্যাদরানো ডিম, বড় ডিম আর ছোট ডিম কি দুটো তো একই সাইজ।
এইভাবে দেখো রান্না করার পর একদম প্যানটাও কি সুন্দর আছে, পরিষ্কার।
ডিমের উপর আবার একটু নুন আর গোলমরিচ দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে ফেটা চিজ। এটা দিলে হালকা হালকা একটা টক টক ব্যাপার আসবে, খেতে খুব ভাল লাগবে।
কাছে নিয়ে আসো। Chilli oil.
একটু, খুব বেশি না। ব্যাস, জাস্ট ফর ফ্লেভার।
রেডি হয়ে গেছে আমাদের অ্যাভোকাডো এগ টোস্ট। দেখতে কি দারুণ লাগছে না? খেতেও গ্যারেন্টি ভালো হবে।
Fifteen minutes quick breakfast.
হুম
Crispy আছে না?
হুম একটু ব্যালেন্সগুলো খুব ভালো হয়েছে, not too much. অ্যাভোকাডোটাও ভালো লাগছে সঙ্গে,
অ্যাভোকাডোটাও খুবই ভালো পেকেছে।
হ্যাঁ, সঙ্গে হালকা চিলি, ফেটার হালকা হালকা মাঝে মাঝে নোনতা নোনতা ভাব, আর ডিমটা একটা সুদিং ব্যালেন্স করছে।
হুম।
চলো তোমাদের একটু ডিমটা কেটে দেখাই, কি সুন্দর করে হয় না এইভাবে করলে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো তো কেমন হচ্ছে। প্রায় নটা বাজে, এখন খেয়ে দিয়ে একদম তাড়াতাড়ি কাজে বসে পড়ব। বাড়িতে থেকে গান বা গল্প শুনতে শুনতে কাজ করতে দারুণ লাগে। এই জায়গাটায় বসে কাজ করতেও ভাল লাগে। ইচ্ছে হলে একটু দাঁড়িয়ে চারপাশটা একটু দেখি, কত দূর দূর অবধি দেখা যায়। আজকে যেহেতু ওয়েদারটাও ভালো, বাইরে অনেক দূর অবধি দেখা যাচ্ছে। সাড়ে বারোটা বাজে, চলে এলাম লাঞ্চ বানাতে। আজকে লাঞ্চে বানাবো চিলি পনির আর ফ্রাইড রাইস। প্রথমে চিলি পনিরটা বানাবো বলে পনিরটা একটু ভেজে নিচ্ছি। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, কিছুটা আমি করেছি, কিছুটা সৈকত করেছে। কাজের ফাঁকে যে যখন সুযোগ পেয়েছে করেছে। রসুনটা ভাজা হয়ে গেলে একটু বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আর খুললাম না, ভাজতে ভাজতে পেঁয়াজের পাপড়িগুলো ঠিক খুলে যাবে। তারপরে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। লাল, সবুজ, হলুদ সব রকমই বাড়িতেই ছিল। বেশ যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন উপর থেকে দিয়ে দিচ্ছি নুন আর তারপরে সয়া সস। এই নুন আর সয়া সসটা ঠিকঠাক পরিমাণে না দিলে কিন্তু নুন বেশি হয়ে যাবে। তারপর red chilli sauce, green chilli sauce, একটু টমেটো সস আর লাস্টে দিয়ে দিচ্ছি কিছুটা হোইজিন সস। এটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়ে যায়।
তারপর বেশ কিছুটা গোলমরিচ দিয়ে পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসাথে ভালো করে নাড়িয়ে নেব। আমার বেশি গ্রেভি করার প্ল্যান নেই, জাস্ট একটু শুকনো শুকনো গামাখা গামাখা হবে সেরকমই করতে চাইছি। টেস্ট করে মনে হলো একটু চিনি দিলে ভালো হয়, তাই একটু চিনি দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নিয়ে রেডি হয়ে গেল আমাদের চিলি পনির। কেমন লাগছে বলো তো দেখতে, চটজলদি চিলি পনির। ভাতটা আগে থেকেই বানিয়ে রাখা হয়েছে, অল্প করে গাজর ভেজে নিচ্ছি। গাজরটা তুলে নিয়ে তারপর ডিম, ডিমটা একটু বেশি করে দিই যাতে ফ্রাইড রাইসটা খেতে ভালো হয়, তাই তিনখানা ডিম দিয়েছি। ফ্রাইড রাইসে এগের ভুর্জি বানালে ভালো লাগে না, একটু যেন এগটা বড় বড় থাকে যাতে মুখে পড়লে টেস্টটা ভালো করে পাওয়া যায়। তারপর কিছু পিস ছিল সেটা দিয়ে দিলাম, আর আগের ভেজে রাখা গাজরটা দিয়ে দিলাম। রাইসের ক্ষেত্রে আমি কালো গোলমরিচটা দিই না, সেক্ষেত্রে সাদা গোলমরিচটা দিই, নাহলে ভাতটা কালো কালো দেখতে ভালো লাগে না। আর লাস্টে অল্প করে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। অল্প করে নুন চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের ফ্রাইড রাইস।
হুম, এটা খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে,
কোনটা?
দুটোই ভালো হয়েছে। এটা তো খুবই ভালো হয়েছে। এটা একটু মিষ্টি একটু বেটার হতো না?
না, যেহেতু ওটা একটু মিষ্টি আছে আমি ভাবলাম তাই বলে ওটা মিষ্টি দিলাম না।
হুম।
লাঞ্চটাও বেশ জম্পেশ হয়েছে, সৈকত তো বলল খেতে ভালো হয়েছে, আমিও খেয়ে দেখলাম খেতে বেশ ভালোই লাগছে। এরপর স্নান করে আবার গিয়ে কাজে বসে পড়ব। স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে বাবু হয়ে আবার কাজে বসে পড়েছি। আজকে রান্না করতে একটু বেশি সময় লেগেছে, কিন্তু চাপ নেই, আজকে একটু বেশিক্ষণ কাজ করে নেব।
চোখের সামনে জন্মানো তিল তিল করে অনেকে তিনি করেছে। বারান্দায় দাঁড়িয়ে অনিমেষ।
বাড়িতে থাকলেই কাজের মাঝখানে আমরা একে অপরের ঘরে যাই মাঝে মাঝে ডিস্টার্ব করতে।
আজকে প্রায় পৌনে ছটার সময় লগ আউট করলাম, তারপর দুজনে মিলে বেরিয়ে পড়লাম একটু হাঁটতে। সারাদিন তো মোটামুটি বাড়িতেই ছিলাম, একটু না বেরোলে কিরম একটা বদ্ধ বদ্ধ লাগে। শুক্রবার ফার্স্ট হাফের পর থেকেই লোকজনের মনটা একদম ছুটির আনন্দে মেতে ওঠে। এখানে তো উইকেন্ডে ভীষণ মজা। আর এটা দেখো, ড্রপ আউট চায়ওয়ালা, এটা একজন কিন্তু ইন্ডিয়ানের দোকান, আর এত পপুলার হয়েছে এর এখন দু তিনটে শাখাও হয়ে গেছে। ভেতরে দেখতেই পাচ্ছ কত লোকজনের ভিড়। শীতকালে তো চা খেতে ভালোই লাগে, চা ছাড়াও কিন্তু সামোসা বা অন্যান্য জিনিসপত্রও পাওয়া যায়। একটা সাবওয়ের তলা দিয়ে যাচ্ছি, বাঁদিকে স্টেশন ঢুকে যাচ্ছে আর ডান দিক দিয়ে সাবওয়ে। সাবওয়েটা পেরিয়ে সামনেখানে ইয়ারা নদীর ধারে এই সুন্দর দেখতে বাড়িগুলো। রাত্রিবেলা একরকম রূপ, দিনের বেলা একরকম। তবে রাত্রিবেলা দেখতে আমার ভীষণ ভাল লাগে, লাইটগুলো ছোট ছোট খোপের মধ্যে জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে। আজকে সেরম কোনো উদ্দেশ্য নেই, যেদিকে খুশি সেদিকেই হাঁটবো। দুপুরে ভালো খেয়েছি বলে রাত্রিরে ভালো খাওয়ারও খুব একটা তাড়না নেই, ওই একটা কিছু খেলেই হবে। হাঁটতে হাঁটতে চলে এসেছি ফেডারেশন স্কোয়ারের কাছে। এখানে বেশ কিছু লোকজন বসে আছেন, আর আজকে শুক্রবার বলে রাস্তাঘাটেও কিন্তু ভালোই ভিড় রয়েছে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।